আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেশ কিছুদিন যাবৎ আমার মন কাড়ছিল এই রেস্টুরেন্টটি নিয়ে। দূর থেকে দেখলাম যে তারা লাইভ রান্নাবান্না করছে, যার কারণে এই রেস্টুরেন্টে খাবারের আগ্রহটা আরো বাড়িয়ে দিয়েছে। সচরাচর সব রেস্টুরেন্টে এভাবে লাইভ খাবার রান্নাবান্না করা হয় না। আমার মন চাইলো যে একটু ট্রাই করে দেখি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এই রেস্টুরেন্টটি অবস্থিত ঢাকার সবুজবাগ এলাকায়, বাসাবো পাটোয়ারি বিল্ডিং এর পাশে আর টেস্টি ট্রিটের একদম অপোজিটে। ভেতরের পরিবেশ খুব সাধারণ, কিন্তু লোকেশন অনুযায়ী একেবারে ঠিকঠাক। আহামরি তেমন কিছু না। জায়গা কম থাকার কারণে হয়তো বেশি স্পেস নিয়ে তারা করতে পারেনি, কিন্তু বিষয় হলো খাবারের মান যেখানে ভালো, জায়গা না থাকলেও মানুষ সেখানে দৌড়িয়ে খেতে আসবে। এবার আসি আসল জায়গায়, খাবারের স্বাদ কেমন ছিল। আমি খেয়েছি চটলা বিরিয়ানি হাউজের স্পেশাল বিফ আখুনি বিরিয়ানি। এটা ফুল প্লেটের দাম ছিল একশো তিরিশ টাকা আর হাফ প্লেটের দাম ছিল সত্তর টাকা। আর তারা খাবারটা পরিবেশন করেছিল মাটির বাসনে। অনেকেই বাসন চিনবেন না, এটাকে প্লেটও বলা হয়, আবার গ্রাম্য ভাষায় বাসন বলা হয়। স্বাদের কথা বলতে গেলে মোটামুটি ভালো লেগেছে, একেবারেই খারাপ না। মাংসটা ছিল নরম আর মাংসটা ছিল একটু লাল রোস্টেড টাইপের। ভাতের সুগন্ধটাও বেশ ভালো লেগেছে, তবে মশলার ব্যালেন্স যদি একটু উন্নত হতো তাহলে খাবারটা আরো জমতো, আর একটু স্পাইসি হলে ভালো হতো। দামটাও মানানসই, না খুব বেশি না খুব কম। সব মিলিয়ে আপনাদের বলবো চটলা বিরিয়ানি হাউজের বিরিয়ানিটা একবার ট্রাই করে দেখতে পারেন। মূলত আমি ফুড রিভিউ করি না, আমার কাছে জায়গাটা খুব আকর্ষণীয় আর ভালো লেগেছে। মাটির বাসন আর পোস্টার ব্যানারগুলো খুব আকর্ষণীয় ছিল, আর সবচেয়ে বড় কথা লাইভ রান্নাবান্না করছিল তারা, যার কারণে আমি আজকে এখানে খেলাম আর খাবারের স্বাদটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল আমার ছোট্ট রিভিউ। যারা মুখরোচক খাবার পছন্দ করেন এবং খাবার প্রেমিক, তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।